আজকে আমার মেয়ে যেহেতু লাস্ট ছেলে মেয়ের স্কুল, সেজন্য আজকে ওদেরকে স্কুলে পাঠিয়েছি, যার কারণে আজকে রান্না বান্না খুবই তাড়াতাড়ি করে ফেললাম। আজকে কী কী রান্না করলাম, কী কী করলাম থাকছে ছোট্ট একটি ব্লগে, পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। আসলে আমি ভিডিও সবসময় ছোট করার চেষ্টা করি যেন আমার ফলোয়ার্সরা দেখতে পায় বা ওরা যেন বিরক্ত না হয়, সেজন্য একটু ছোট করে দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আমি পুরো রান্নার ভিডিও দেখাই নেই, ওটা দেখালে কিন্তু অনেক বড় হয়ে যাবে, ভিডিওটি লং হয়ে গেলে কেউ দেখতে চায় না। যাই হোক, আমার এক চুলায় ডালও বসিয়ে দিয়েছিলাম, ডাল না এক চুলায় ভাত বসিয়ে দিয়েছিলাম। আর ডাল রান্না করতে গিয়ে ডালের চুলার অবস্থাটা দেখুন, বারোটা বেজে গেল। চুলাটা আমি একদিকে টেবিল ক্লিন করতে গিয়ে আমার দেখুন ডাল পড়ে পুরো চুলাটা নষ্ট হয়ে গেল। যাই হোক, রান্না বান্না করছি, পরে রান্না বান্না শেষে সেটা পরিষ্কার করে ফেলবো। আজকে মেয়ে যেহেতু মেয়েদের বাচ্চাদের লাস্ট স্কুল, সেজন্য ওদেরকে স্কুলে পাঠিয়েছি। আর আমার মেয়ে কিছু না খেয়ে আজকে চলে গেল। ওর বলে অনেক লেট হয়ে যাচ্ছে আজকে, যেহেতু ওর ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেল। যাই হোক, এসে তাড়াতাড়ি করে ভাত খাবে, সেজন্য তাড়াতাড়ি করে আমি রান্না বান্না সেরে নিচ্ছি। এক দু চুলায় এক চুলায় মাছ ভেজে নিয়েছিলাম। মাছ ভেজে রান্না করলে আমার মেয়ে খেতে খুবই পছন্দ করে, যার কারণে আমি বেশিরভাগ সময় দেখবেন আমার ভিডিওতে মাছ যদি ফ্রিজের মাছ হয় তাহলে কিন্তু এটা আমি ভেজে রান্না করার চেষ্টা করি। আর যখন সাথে সাথে আনে তখন হয়তোবা কাঁচা রান্না করি। আর কাঁচা রান্না করলে আমি তেমন একটা খেতে পারি না। যাই হোক, আপনাদের ভাইয়ার খুবই পছন্দ কাঁচা মাছ রান্না করলে। আমি কেন যেন কাঁচা মাছ একটা ফ্লেভার, যে ফ্লেভারটা থাকে সেটা আমার কেন যেন ভালো লাগে না। মাছ ভেজে রান্না করলে সেটা আমি দুই দিন পর্যন্ত খেতে পারি। যাই হোক, এখানে কিন্তু আজকে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে ভাজি করছি। জানি অনেকে বলবে বাঁধাকপি তো এখন গরুও খায় ছাগলও খায় বা এইসব জাতীয় কমেন্ট করবে, কিন্তু আমার ভাই ভাজি প্রতিদিনের লাগে। প্রতিদিন বলতে এখন কয়েকদিন যাবৎ ভাজি করছি না। আপনাদের ভাইয়া যদি সময় পায় ও ভাজি করে, কেননা একজনের জন্য ভাজি করা আমার কাছে মনে হয় যেন অনেক প্যারাদায়ক। কতগুলো রান্নাবান্না হয়ে যায়, এর সাথে যদি ভাজি করে তাহলে অনেকগুলো রান্না হয়ে যাবে, তো এতগুলো খাবার কে খাবে, না হয় সেটা অপচয় হবে। ও একবারে বাসিয়ে খেতে পারে না। যাই হোক, এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ। তো আজকে ভিডিও কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ডাল রান্নাটাও এখন বাগার দিয়ে ফেলবো, আর একটু ফুটলে বাগার দিয়ে ফেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।